দেখো, অ্যান্সার কি দেওয়ার পরে তোমাদের যে প্রশ্নটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন তৈরি হয়েছে সেটা হচ্ছে এই প্রশ্ন যে পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব হচ্ছে সর্বাধিক। তোমরা সবাই বলছো যে উত্তর হবে মহাসাগরীয় ভূত্বক, কিন্তু আমি বলছি এটার উত্তর মহাসাগরীয় ভূত্বক হবে না, এটার উত্তর কেন্দ্রমণ্ডলই থাকবে। তোমরা চ্যালেঞ্জ করলেও এটার উত্তর কিন্তু চেঞ্জ হবে না। কেন হবে না বলে দিচ্ছি। বলছে দেখো পৃথিবীর ভূত্বক, পৃথিবীর ভূত্বক বলতে কেন্দ্রমণ্ডল পর্যন্তই বোঝায়। তোমরা এক কাজ করো, তোমাদের কাছে সবার বই আছে, তোমরা জিওটেকটনিকের সিলেবাসটা বের করে দেখবো। প্রথমে লেখা আছে আর্থ ক্রাস্ট এবং ব্র্যাকেটে দেওয়া আছে লেয়ারিং অ্যান্ড কম্পোজিশন। লেয়ারিং বলতে ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। আমরা কেন্দ্রমণ্ডল পর্যন্ত লেয়ারিংগুলো পড়েছি আর কেন্দ্রমণ্ডল পর্যন্ত কম্পোজিশনগুলো পড়েছি। তো সেক্ষেত্রে পৃথিবীর ভূত্বক যদি বোঝায় তার মানে টোটাল এই ব্যাপারটাকেই বোঝায়। পৃথিবীর ভূত্বক মানে টোটাল এই ব্যাপারটাকেই বোঝায়, একদম কেন্দ্র পর্যন্তই বোঝায়। এবং এখানে দেওয়া আছে দেখো, which part of the earth crust has the highest density, একদম পৃথিবীর কেন্দ্রমণ্ডল পর্যন্তই হবে। আর যদি বলতো শুধুমাত্র ক্রাস্ট, শুধুমাত্র ক্রাস্ট শব্দ যদি থাকতো ক্রাস্ট, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই দুটো পার্ট হতো, একটা হচ্ছে শিয়াল আর একটা হচ্ছে সীমা। যখনই আর্থ ক্রাস্ট বলবে তখন গোটা পৃথিবীর সাপেক্ষে তোমাদেরকে ভাবতে হবে এবং এটার সাপেক্ষে কোনটা সবচেয়ে ভারী সেটাই হবে সঠিক উত্তর। যেমন কেন্দ্রমণ্ডল হবে এর সঠিক উত্তর। তারপরেও তোমাদের যদি মনে হয় যে না এটা মহাসাগরের ভূত্বক হবে, অবশ্যই চ্যালেঞ্জ করবে। চ্যালেঞ্জ করার পরে দেখবে উত্তর চেঞ্জ হয়েছে কিনা, তখন আমি এটা নিয়ে আমি আবার ভিডিও তোমাদেরকে বানাবো। সবাই নিজের নিজের মতামত অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই প্রত্যেকের কমেন্ট দেখব।